আচ্ছা, নিজের কণ্ঠে ভিডিও যদি তৈরি করে ছাড়তে পারো তাহলে মনি হবে, তা না হলে মনি হবে না। ইউটিউব যে নিয়ম বার করেছে, এ এত কঠিন, এতে কষ্ট শেষ নেই। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, আমি মানে পুরোপুরি নিজেই থাকবো, মানে পুরো ইউটিউবে আমার নিজের ভয়েস থাকবে, আমি বুঝে নিয়েছি এইবার। চুপ করো, চুপ, একদম চুপ, চুপ করো, চুপ। ও বাবা, ও বাবা, খিদে পেয়েছে তোমাকে?
খিদে পেয়েছে ওকে।
খিদে পেয়েছে? দাঁড়াও, ভাত খাবো তো। তুমি ভালো ছেলে তো, তুমি তো গুড বয়। আচ্ছা চুপ করো, চুপ করো। আচ্ছা, কে আছো লাইভে কমেন্ট করো। ভাই আপনি যদি থাকেন কমেন্ট করেন। খিদে পাচ্ছে নাকি? বাদলকে খিদে পেয়েছে। আচ্ছা ভাই আপনি আছেন? যদি থাকেন কমেন্ট করবেন, না হলে আমি লাইভটা বন্ধ করব। কালকে সন্ধ্যা 7টায় অবশ্যই আসবেন। জো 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 জো, এই জো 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 জো, তুমি ভালো ছিলে তো, চুপ করে বসতে হয় বাবু। আচ্ছা ভাইয়া আপনি আছেন? ভাইয়া আপনি আছেন বলেন? যদি থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর না হলে আমি লাইভটা বন্ধ করবো, কেউ নেই আপনি ছাড়া। আর যদি আপনি চলে যান তাহলে আমাকে বলে দিন চলে গেছেন।
আচ্ছা, আমি খুব টেনশনের মধ্যে আছি, তবুও আপনার লাইভে আজকে আমি আসলাম, তা না হলে আসতাম না। আপনি আমাকে বলেছিলেন লাইভে আসার জন্য, সেই জন্য এসেছি। Thank you ভাইয়া, thank you. অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল আপনার জন্য। এই নীলি, নীলি, ভাত খাবার জন্য ডাকলুম।
চ চ চ, ভাত খাবো, চ।
ঠিক আছে ভাইয়া, অবশ্যই এসেছো, অসংখ্য ধন্যবাদ ও দোয়া আমার তরফ থেকে রইল। আর আমার নিজের কণ্ঠে যে শর্ট ভিডিওগুলো দিচ্ছি, ওই ভিডিওগুলোতেও কিন্তু ভিউজ ভালো আসছে, মানে এখন মোটামুটি ভালো আসছে। তো আমি যদি সব দিন দিতে থাকি তো আমার ইনশাল্লাহ আরও মনে হচ্ছে ভিডিও ভিউজ হবে। আচ্ছা, আমার চ্যানেলে কপিরাইট কি কপিরাইট স্ট্রাইক দিয়েছি, কপিরাইট স্ট্রাইকটা এখনও আছি আমার চ্যানেলে, কিন্তু চ্যানেল কিন্তু ব্যান্ড কেন? আচ্ছা ভাই, আপনি কমেন্ট করেন, আমি একটু মানে মিউট করে একটু সরিয়ে রাখছি, ঠিক আছে?